Varuthini Ekadashi Vrat 2024 কবে পালন করবেন? 3 নাকি 4ই মে? বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী শ্রী বরুথিনী একাদশী ব্রত। যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। শুধুমাত্র এই ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওতে আপনারা এই একাদশী সম্পর্কিত সকল কিছু জানতে চেষ্টা করবেন, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। 4ই মে শনিবার শ্রী বরুথিনী একাদশী ব্রত আমাদেরকে পালন করতে হবে। একাদশী আগের দিন আপনারা কি কি করবেন? একাদশী আগের দিন আমিষ আহার করবেন এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে চেষ্টা করবেন। একাদশী আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন তাস, পাশা, জুয়া বর্জন করবেন এবং চা, পান, সিগারেট, বিড়ি থেকে যে কোনো রকমের নেশা বর্জন করবেন। রাত 12টার পূর্বেই রাতের আহার সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন এবং একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন সকল রকমের যৌনসঙ্গ বর্জন করবেন। এবার জানবো একাদশীর দিন আপনারা কি কি করবেন। একাদশীর দিন সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে নেবেন। নির্জলা উপবাস পালন করবেন। যদি নির্জলা উপবাস পালন করতে না পারেন সেই ক্ষেত্রে সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করতে পারেন। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে সূর্যমুখী তৈল অথবা বাদাম তেল অথবা ঘি ব্যবহার করবেন, সয়াবিন তেল ব্যবহার করবেন না। একাদশীতে পঞ্চরবি শস্য যেমন ধান, ডাল, গম, ভুট্টা এবং সরিষা এই সকল পঞ্চরবি শস্য থেকে প্রস্তুতকৃত যে কোনো প্রকার খাদ্যদ্রব্য বর্জন করতে হয়। একাদশীর দিন আপনারা কি কি করবেন? আরও একাদশীর দিন অধিক হরিনাম জপ করবেন, কমপক্ষে 16 মালা জপ করতে চেষ্টা করবেন, গীতা পাঠ এবং শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের চরণে তুলসী পত্র এবং পুষ্প অর্পণ করতে চেষ্টা করবেন এবং একাদশীতে যদি রাত্রি জাগরণ করতে পারেন সেটি অতি উত্তম, এতে ভগবান অধিক প্রসন্ন হন। এখন জানবো একাদশীর পরদিন আপনারা একাদশীর এই ব্রতটি কিভাবে সমাপ্ত করবেন। একাদশীর পরের দিন দ্বাদশীর দিন আপনারা সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে আগের দিন যে পঞ্চরবি শস্য বর্জন করেছেন সেই পঞ্চরবি শস্য তারা ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। তো এখন আমরা এই একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করব। অবশ্যই মনোযোগ সহকারে এই ব্রত কথা পাঠ এবং শ্রবণ করুন। বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমা বা কি, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষী একাদশী বরুথিনী নামে বিখ্যাত।
এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু বরুথিনী ব্রত পালনে সে বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল প্রদান করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যাভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয়গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র অর্থাৎ স্বয়ং যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই হচ্ছে ব্রত মাহাত্ম্য কথা। এখন আমরা বরুথিনী একাদশী ব্রত পালনের সময় জানব।
পালনের সময় বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন করবেন একাদশীর পরদিন সকাল 5টা 21 থেকে সকাল 9টা 44 মিনিটের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গ পরের দিন সকাল 5টা 1 মিনিট থেকে সকাল 7টা 38 মিনিটের মধ্যে। ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকে জানতে সাহায্য করুন। হরে কৃষ্ণ।